শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2026-27 সালে এসএসসি পরীক্ষা দিবা, তাদের একটা টপিক ইংলিশ সেকেন্ড পেপারের, সেটা হচ্ছে Matching Table। অর্থাৎ তোমাকে তারা তিনটা কলাম দিয়ে দেবে এবং সেই তিনটা কলাম নিয়ে তোমাকে পাঁচটা সেন্টেন্স মেক করতে হবে। তো সেটা কীভাবে লিখতে হবে সেটার কিছু দিক নির্দেশনা দেওয়ার জন্য আজকের এই ভিডিওটা মেক করা। তো দেখো, আমার সামনে একটা খাতা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মূলত দশম শ্রেণীর একটা স্টুডেন্ট লিখেছে এবং সেইখানে সে যখন এ কলাম, তারপর হচ্ছে ভি কলাম থেকে আর নিল এবং সি কলাম থেকে really part and parcel নিয়েছে। এইখানে কিন্তু তার টোটাল আমি এখানে দেখো, এইখানে জিরো দেওয়ার মানে কি সেটা বুঝতে হবে। যখন তুমি Matching Table থেকে সেন্টেন্স মেক করবা তখন বুঝতে হবে যে পুরো সেন্টেন্সটাকে তোমাকে একটা সেন্টেন্সে লিখতে হবে এবং এদের মাঝখানে কোনো প্রকার সমান বা কোনো প্রকার হাইপেন, কোনো প্রকার তীর চিহ্ন, এই সমস্ত কিছু দেওয়া যাবে না। দেখুন সেই প্রত্যেকটা এ ভি, তারপর দেখো সি নাম্বার, প্রত্যেকটাতে হাইফেন দিয়ে দিয়ে সেগুলোকে অ্যাডজাস্ট করে লিখেছে, যার কারণে কিন্তু যদিও তার এখানে দুইটা হয়েছিল, তো দুইটা হইলে মূলত সে মার্কস পাওয়ার কথা হচ্ছে 2। তো যেহেতু সে কষ্ট করে এটা লিখছে, তারপরেও একটু দয়া হয়েছে খাতা দেখে, এই জন্য তাকে আমি এখানে টোটাল 1 দিয়েছি। সো আমার একটা সাজেশন, সেটা হচ্ছে তোমরা যখন পরীক্ষার খাতায় লিখবা তখন এইটা লেখার সময় অবশ্যই তোমাকে ভালো করে লিখতে হবে। এখানে কোনো হাইপেন, কোনো সমান বা কোনো তীর চিহ্ন এগুলা ইউজ করা যাবে না, তাহলে তুমি 0 পাবা। তো আশা করছি তোমরা যখন লিখবা এগুলা ঠিক করে লিখবা।